বন্ধুরা, রোজকার মতো আমি চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পাঁপড়ের কালিয়া। তো দেখো, এরকম একটা বোল নিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এরকম ছোটো পাঁপড় ছটা আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা বড় পাঁপড় দিয়েও করতে পারো। বড় পাঁপড় দিয়ে করলে মাঝখান থেকে একটু কেটে নেবে, নিলে হয়ে যাবে। আমি ছোটো পাঁপড় নিয়েছি। এটাকে এক মিনিট মতো আমি এই পানিতে ভিজিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো এক মিনিট হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম, একটা প্লেটে তুলে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে ভাঁজ করে নিমকি শেপ দিয়ে দেবো। তোমরা চাইলে এরকম না করে ছুরি দিয়ে কেটেও ছোটো ছোটো নিমকির মতো করতে পারো। আমি এটা মোটা হবে বলে আমি এরকম করলাম, মোটা হবে এবং দেখতেও ভালো লাগছে। আর একটা করছি, এগুলো একটু ধরে করতে হবে, না হলে ভেঙে যাবে। একটু ভেঙে চুরে যাবে, অসুবিধে নেই। তাকে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি এবার একটা একটা করে পাঁপড় এতে দিয়ে ভেজে নেব। এই রেসিপিটা এতটাই সোজা, মানে বাড়িতে পাঁপড় থাকলেই বানিয়ে নেওয়া যাবে, কোনো এত রকম মশলাও লাগে না, খুব সিম্পল রান্না। কিচেন এলেন মানেই হচ্ছে নতুনত্ব পুরানো ঘরোয়া রান্নার রেসিপি খুব সহজভাবে তোমাদের মাঝে তুলে ধরা, যাতে করে তোমরা বাড়িতে খুব সহজে বানাতে পারো। দেখো আমার পাঁপড়টা ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নেব। আর একটা দিয়ে দিলাম। অল্প অল্প উপকরণ দিয়ে, হ্যাঁ, খুব সুস্বাদু রান্না, খুব ভালো হয় কিন্তু খেতে। দেখো আমি অতটা তেল ছিল, আমি একটু তেল উঠিয়ে নিয়েছি। এবারে অল্প একটু তেলে একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি দুটো ছোট আলু এরকম ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা আলুটা আমি একটু ভাজবো।
আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এবারে একে একে মশলাগুলো দিয়ে দেবো। নুন দিলাম, একটু হলুদ বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, এগুলো দিয়ে একটু নাড়বো। এবার আমি দিয়ে দেবো টমেটো বাটা। আধখানা টমেটো আমি বেটে রেখেছিলাম, সে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার সবগুলো এবার একটু ভালো করে আমি কষাবো। দেখো কষানোটা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হওয়ার মতো দিয়ে দিলাম পানিটা। দিয়ে আলুটা আমি সিদ্ধ হতে দেবো। দেখো বাড়িতে যখন কিছুই থাকে না, শুধু যদি পাঁপড় থাকে, ওটা দিয়েই একটা সুন্দর রেসিপি বানিয়ে নেওয়া যায়। আলুটা সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে আলুটা। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে চিনি ছড়িয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। এবার পাঁপড়গুলো দিয়ে দেবো। এই পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম। এবার হালকাভাবে নাড়বো যাতে পাঁপড়গুলো ভেঙে না যায়, গোটা গোটা থাকে।
বেশিক্ষণ কিন্তু রাখবো না, অল্প একটু নেড়ে নিয়ে দেখো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। দেখো আমার পাঁপড়ের কালিয়াটা রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমাদের পাশে থাকবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।